Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি খানিকক্ষণ আগে, এখন টাইম হলো নটা সাতচল্লিশ। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। আশা করব সবার বছরের শেষ দিনটা ভালো কাটুক, আর নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমার শরীর কিন্তু একদমই ভালো নেই। আর এই যে এই কথাগুলোকে এখন রোদে নিয়ে যেতে হবে, আর চিনিকে ওর বাবা ওদিকে নিয়ে গেল। তো চলো কথাগুলো রোদে দিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? দেখা যাক, কালকের প্ল্যান আছে একটু, তো যদি শরীরে এরকম কন্ডিশন থাকে তাহলে কিন্তু যাওয়া সম্ভব নয়। যদি শরীর ভালো হয় তাহলে অবশ্যই যাব, সেই জন্য একটু মনটা খারাপ। চলো দেখা যাক কি হয়। তো ওইগুলো রোদে দিই, পরে আসছি, ঠিক আছে?
দেখো এখানে রয়েছে চারটে লুচি আর ওই মিক্স ভেজটা। তো আমি এই চারটে লুচির মধ্যে দুটো লুচি খেয়েছিলাম, দুটো লুচি কিন্তু রান্নাঘরে আবার ফেরত দিয়ে এসেছি। তো মুড়ি টুড়ি আর কিছুই খেলাম না। আর তারপরে এলাম রান্নাঘরে মাছটা দেখতে। তো এই যে মাছটা বেশ ভালোই ছিল, এটা মাছের তেল ছিল, যদিও আমি খাইনি, কেমন তিতো ছিল না ভালো ছিল জানি না। আর মাছগুলো এই যে দেখো, তো মাছের ঝোল করা হবে ফুলকপি আলু দিয়ে। তো এই যে রয়েছে মাছটা। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, তো চানটাও করতে হবে, গরম জলটা চলো বসিয়ে দিই, তারপর।
তো আমার চান টান হয়ে গেল, আর আজকে একটু শ্যাম্পু করলাম মাথায়। চুল তো পুরো মুঠো মুঠো চুল উঠছে, কিছু করার নেই, চলো টাকলা হবো কদিন পরে। আর এখন টাইম হচ্ছে একটা ছাব্বিশ, আর আমি এসছি এই গাড়িটার কভার লাগানো হলো সেটা দেখার জন্য। হুম হ্যাঁ, তো ওই যে সিট কভারগুলো দেখছো, এগুলো লাগানো হলো নতুন, ওইটার এটা। চলো পরে এবার অন করছি। এখানে রোদটা এত সুন্দর লাগছে, আমি রোদে বসে আছি আর ওরা ওই দেখো কি করছে, স্কুল বাসের ওপর চেপে আছে। কি করছিস তোরা? বাসটা একবার, বাসের ভিতরটা একবার ভিজিট করিয়ে আন চিনিকে। ওরা এখন স্কুল বাসে যাবে, স্কুল যাওয়ার প্রোগ্রাম করছে, আর আমি এখন এখানটাতে বসেই আছি। খাওয়া দাওয়া করবো একটু পরে। আমার বর গেছিলো ওই যে সিট কভারটা লাগাতে গাড়ির, তো চান টান করুক তারপরে খাবো। এক বোতল জল নিয়ে বসে আছি রোদে।
তো ঠিক আছে চলো, ওরাও ঘুরুক, আমিও বসে থাকি, পরে দেখাচ্ছি কি রান্না রান্না হয়েছে আর কি। চলো
চলো দুপুরের লাঞ্চটা দেখাই। এখানে রয়েছে মূলো দিয়ে মুসুরি বাটা দিয়ে একটা ঘন্ট, আর এটা মুসুরির ডালের একটা বড়া ছিল, মাছ ভাজা আর মাছের ঝোল। সেই রকম চিনি অত্যাধিক জোরে চিৎকার শুরু করেছে। তো এটা দেখে নাও, খাবারটা আজকের ভালোই ছিল মোটামুটি।
গুড ইভিনিং বন্ধুরা, আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজছে হচ্ছে ছটা। তেল মাখা চলছে এদিকে। তো চলো একটু বসেই থাকি, কিছু তো এখন কাজ টাজ নেই, একটু গল্প টল্প করি। ওই ভাই জামাটা উঠিয়ে দিও না, ঠান্ডা লাগছে। চলো পরে আসছি, কিছু কাজ টাজ থাকলে হ্যাঁ দেখাবো তোমাদেরকে পরে। তো চলো তোমাদেরকে দেখাই আমি এখন কি করতে বসেছি। আমি এখন এই যে কানের বাক্স, এটা আমার যত হার আছে সেটার বাক্স, মেকআপের জিনিসের বাক্স, সেগুলো সব সেই দুর্গাপুজোর থেকে পরছি আর ভরে ভরে রাখছি। তো একটাও কিছু গোছানো হয়নি। তো আজকে ভাবলাম যে চিনি তো ওইদিকে কাকার সাথে গেছে, তো চলো একটু গোছানো যাক, সেগুলো নিয়েই বসেছি। আর তোমাদেরকে চলো দেখাই আমার কাছে কতগুলো লিপস্টিক রয়েছে। আপাতত আমার কাছে এই কটা লিপস্টিক রয়েছে, তো এগুলোকে গুছালাম। এখানে রয়েছে চোখ আঁকার কিছু জিনিসপত্র আর কি। তো চলো জিনিসগুলো গুছিয়ে ফেলি, তারপরে আসছি। আর আমার ওইদিকে ওগুলো সব গোটানো হয়ে গেল। তারপরে আমি একটু সিঙ্গাড়া আর মুড়ি নিয়ে বসলাম। মা এসেছিলো, দিয়ে গেল খাবারটা। তো খাবারটা খাই, তারপরে দেখি চিনিকে ওইদিকে নিয়ে গেল। ওরও শরীরটা ভালো নেই আজকে, সর্দি সর্দি হয়েছে।
বাবা বাবা রে বা। সারাটা দিন লম্প জম্প বন্ধ করে দাও, তানপুরাটায় সুরটি বেঁধে রেয়াজ করে যাও। সারাটা দিন লম্প জম্প বন্ধ করে দাও, তানপুরাটায় সুরটি বেঁধে রেয়াজ করে যাও, মা বলবে ভালো মেয়ে।
বন্ধুরা, এখন টাইম হচ্ছে দশটা পনেরো, আর আমাদের এখনও রাতের খাবার খাওয়া হয়নি। এই যে চিনি শুয়ে শুয়ে খেলছে, আর আমি এখানটায় বসে আছি। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই। হ্যাঁ আসছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে অগ্রিম শুভ নববর্ষ জানালাম। হ্যাপি নিউ ইয়ারটা কালকে বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে, ঠিক আছে? আশা করা যায় কালকে কালকের ভিডিওটা একটু ভালো হতে চলেছে, তবে জানি না এখন কি হবে। চলো সাথে থাকো, দেখতেই পাবে। তো গুড নাইট, টাটা। রাতের খাবারটা দেখি কি খাই, সম্ভব হলে দেখিয়ে দিচ্ছি। তো খাওয়া রাতে খাবার দাওয়ার পর এসছে বাড়িতে বিরিয়ানি।
চামচ নিয়ে এসে তিনটা তিনটা।
হুম, কি আর করা যায়, ভাত খাওয়ার পর বিরিয়ানি খাচ্ছি। চলো, সাথে একটা মিষ্টি।
Please take it.
কে নিয়ে এসছে তুমি?
এটা আমাদের লাস্ট পার্টি দু হাজার তেইশ।
হুম, বছরের লাস্ট পার্টি হচ্ছে রাতের বেলায়। চলো খাবারটা খাওয়া যাক।